প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা বর্ণ ঠ সুন্দর ও সঠিকভাবে লেখার সহজ কৌশল। অনেকে মনে করে সুন্দর লেখা মানেই ধীরে লেখা, কিন্তু আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে নিয়ম মেনে লিখলে লেখা হয় একসাথে সুন্দর ও দ্রুত। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো আর প্রতিদিন একটু একটু করে অনুশীলন করো। বিশ্বাস করো, কয়েকদিনের প্র্যাকটিসেই ঠ বর্ণ লেখা তোমার কাছে একদম সহজ হয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করো। প্রথমে আমরা লাইনের উপরে কলমটা বসাবো, বসিয়ে ডান দিকে সোজা করে মাত্রা টেনে নেব এবং নিচে বাম দিকে ঘুরিয়ে নিয়ে আসব এবং ডান দিকে আবার রাউন্ড করে নিচের দিকে রাউন্ড করে উপরের দিকে এসের মতো করে উঠিয়ে দেব। আবারও খেয়াল করো, প্রথমে আমরা লাইনের উপরে কলমটা বসাবো, বসিয়ে ডান দিকে মাত্রা টেনে নিব এবং নিচে বাম দিকে রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে আসব, অর্থাৎ 75-এ নিয়ে আসব। দেখো মাঝামাঝি, এরপরে হলো 75। এরপরে আমরা ডান দিকে ঘুরাবো নিচে ইউর মতো করে এবং এই কোণ বরাবর ডান পাশে যখন আমরা ঘুরিয়ে নিয়ে আসব তখন আমরা উপরের দিকে এসের মতো করে উঠিয়ে দিব। আবারও খেয়াল করো, প্রথমে আমরা লাইনের উপরে কলমটা বসাবো, বসিয়ে ডান দিকে সোজা করে মাথা টেনে নেব এবং রাউন্ড করে নিচের দিকে 75-এ নিয়ে আসব এবং নিয়ে আসার পরে নিচে ইউর মতো করে, ইংলিশে ইউর মতো করে আমরা রাউন্ড করে দিব। এরপরে আমরা কোনাকুনি করে এসের মতো উঠিয়ে দেব। এবার খেয়াল করো, আমাদের এই যে রাউন্ড অংশটা, এটা কতটুকু হবে? এটা হবে দুই লাইনের মাঝামাঝি, অর্থাৎ যতটুকু লেটারের উচ্চতা তার 50% উপরে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার একটা অন্য নিয়মে শিখব, আর সেটা হলো দেখো, আমরা সহজে যদি এরকম একটা দাগ দেই, তাহলে এখান থেকে যদি আমরা মাত্রা দেই আর এইটা যদি আমাদের একটা রাউন্ড হয়, দেখো খেয়াল করো, নিচে একটা রাউন্ড দিয়ে নিলাম। এরপরে আমরা দেখো এখান থেকে এখানে টেনে নিয়ে আসলাম, আর এখান থেকে আমরা কোনাকুনি এসের মতো করে আমরা এখানে নিয়ে নিলাম। এখান থেকে আমরা কলমটা বসিয়ে ডান দিকে মাত্রা সোজা করে টেনে নিলাম, নিচে নিয়ে আসলাম, অর্থাৎ 75%-এ। এরপরে আমরা নিচে ইউর মতো করে ঘুরিয়ে যাতে এই কোণ এবং এইটা বরাবর থাকে, এরপরে আমরা কোনাকুনি এসের মতো করে আমরা উঠিয়ে দিব। আবারও খেয়াল করো, আমরা যদি ইংলিশে ক্যাপিটাল লেটার you লিখি, দেখো ইউ যদি লিখি আমরা সহজে, তাহলে ইউ শুরু এবং শেষ এর মাঝখানে যদি আমরা খেয়াল করি তাহলে এই পর্যন্ত মাত্রা আসবে। এরপরে আমরা কোনাকুনি টেনে নিলাম, নিচে ইউর মতো রাউন্ড থাকলো। এরপরে আমরা এখান থেকে কোনাকুনি এসের মতো করে উঠিয়ে দিলাম।
এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ঠ এক পাশের মাত্রা দিলাম, আর এক পাশের মাত্রা কেন দেইনি? এর উত্তর হলো যে আমরা যখন শব্দ গঠন করব, শব্দ গঠনের সময় একটা বর্ণের সাথে আর একটা বর্ণ যুক্ত করে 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 আমরা শব্দ গঠন করব। দেখো, দেখো আমরা ক লিখব, ক লিখে এরপরে দেখো আমরা আকার দিলাম, এরপরে কলমটা না তুলে আমরা ঠ লিখে নিলাম, তাহলে আমাদেরকে কলমটা তুলতে হলো না। এরপরে আমরা বাকি মাত্রাটা দিয়ে দিলাম, তাহলে কাট হয়ে গেল। এভাবে শব্দ গঠন করলে কলম তুলতে হয় না। দেখো আমরা এখন অন্যভাবে যদি ঠ বর্ণটি প্র্যাকটিস করি তাহলে এভাবে করতে পারি। প্রথমে কলম বসিয়ে আমরা ঠ লিখলাম, আবার বাকি মাত্রা দিয়ে আবার ঠ লিখলাম, আবার বাকি মাত্রা দিয়ে ঠ লিখলাম। তিনটে করে আমরা প্র্যাকটিস করতে পারি, তাহলে আমাদের ঠ বর্ণ লেখাটি কি হবে? ফাস্ট হবে বা দ্রুত হবে। আবার খেয়াল করো, আমরা নিয়মিত এভাবে অনুশীলন করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখলে একটু নিয়ম মেনে লিখলেই ঠ বর্ণ কত সুন্দরভাবে লেখা যায়। এখন শুধু দরকার প্রতিদিন অল্প সময়ের অনুশীলন। মনে রেখো, সুন্দর লেখা একদিনে হয় না, কিন্তু নিয়মিত চেষ্টায় যে কেউ পারবে। তাই প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করো। এক সময় তোমার হাতের লেখা হয়ে উঠবে সত্যিই অনন্য। তোমরা সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো বর্ণ নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, কমেন্টে জানিয়ে দিও পরবর্তী কোন বর্ণটি তোমরা শিখতে চাও। নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.